প্রশ্ন, কির্তনীয়া রীতা দাসীর বিনামূল্যে বৃদ্ধাশ্রম, বৃদ্ধাশ্রম বলবো না, বৃদ্ধাশ্রম সমাজের লজ্জা, এটা সেবাশ্রম।
টাকা সবাইকে নিয়ে
মা বাবা পূজনীয়, মা বাবাকে পুজো করতে হবে, এই বার্তা দিয়ে রীতা দাসী এই সেবাশ্রম চালু করেছে। আর রীতা দাসীর এক দিদি, দিদি তোমার নামটা আরেকবার বলো।
অপর্ণা ভৌমিক।
এনাকে সবাই চিনবেন, আরও অনেকবার দিদি এসেছে। দিদি একদম প্রাণ প্রণ দিয়ে এই আশ্রমে সাহায্য করছে। দিদি যাকে পায় তাকে ধরে এনে তাকে বোঝায় যে রীতার এই বিনা পয়সার বৃদ্ধাশ্রমে চলুন আমরা সবাই যাই। আজকে দিদির পরামর্শ মতো বা দিদির উদ্যোগে আজকে এই দিদিরা এসেছে। দিদি একটু পরিচয়টা দিলে ভালো হয়।
তোমরা কোথা থেকে এসছো বলো?
আমি পতঞ্জলি মহিলা, পতঞ্জলির সদস্যা, দক্ষিণ 24 পরগনা বারুইপুর তহসিলে আমি এক প্রভারী। তা আমার খুব ইচ্ছা অসহায় মানুষদের কিছু সাহায্য করব, যারা নিজেদের সংসার ছেড়ে বঞ্চিত হয়ে, হ্যাঁ, স্বামী পুত্র হারা হয়ে আজকে একটা আশ্রয়ের খোঁজে এত সুন্দর জায়গা এরম সন্ধান আমি করছিলাম, সেখানে আমি কিছু সাহায্য করব। পতঞ্জলি যোগপীঠের উদ্দেশ্য নিয়ে আমি তাদের কিছু সাহায্য করতে চাই। তা আমার এক বোন আমাকে এই পথের জায়গা, এই জায়গার সন্ধান দিল যে এখানে চলে এসো, এখানে বহু অসহায় মানুষ আছে যারা আপনজন হারিয়ে এই সুন্দর জায়গা, শান্তির জায়গায় আছে, তাদের কিছু সাহায্য করার জন্য আমাকে নিয়ে এসেছে। আমি গত 3 জানুয়ারি আমার নাতনির জন্মদিন ছিল, তারও ইচ্ছা যে কিছু অসহায় মানুষকে সাহায্য করো। সেই ছোট্ট বাচ্চাটার আবদার জন্য আমি ছুটে এসেছি অপর্ণার হাত ধরে, যে আমার বোন এই পথের সন্ধান দিয়েছে। আর আমার যোগ শিবিরের কিছু বোন, তারাও কিছু খাবার টাবার নিয়ে এসেছে, তারাও আমার হাত ধরে এগিয়ে এসেছে। এবং ভবিষ্যতে এখানে আবার আসবো, এই মানুষগুলোকে পাশে দাঁড়াবো, তাদের সাহায্য করব। যারা আজকের এত কষ্ট করে দিন কাটাচ্ছে। আমরা কত সচ্ছলতার মধ্যে থাকি, কিন্তু আমরা জানি না যে আজও কত মানুষ কি কষ্ট করে কিভাবে তাদের দিন যাচ্ছে। তাই সবাইয়ের উচিত এই রকম জায়গায় এগিয়ে আসা, তাদেরকে একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয়া। আমরা যেটুকুনি সামর্থ্য সেটুকুনি নিয়ে তো আমরা এগিয়ে আসতে পারি। তা আমি সবাইকে বলি যে এসো, এই রকম মানুষের খোঁজ নাও, কোথায় তারা আছে দেখো, তাদের কাছে যাও, নিজেদের সাধ্য মতো কিছু তাদের দাও, তাদের মুখে একটু হাসি ফোটাও, হাসি ফোটাও।
চলো মায়েদের কাছে চলো,
হ্যাঁ, আজ তাই আমরা তাদের জন্য এই একটা ছোট্ট শিশু, আমার নাতনি, তার আবদার, সে বুঝতে পেরেছে যে এই মানুষগুলো কত কষ্টতে আছে, সেটুকুনি এই অনুভূতিটুকুনি তার মধ্যে এসেছে।
মায়েদের থেকে।
তা আমি তো চাইবো এই অনুভূতি সবার মধ্যে আসুক, যে কিছু মানুষকে আমরা একটু আনন্দ দেবো কিছু দিনের জন্য। আমি তো পারবো না সারা বছর তাকে, যেটুকুনি আমার ক্ষমতা। তা আপনারা এই অপর্ণার হাত ধরে যেমন আমরা এসেছি, আপনারাও আসুন।
সবাইকে প্রচার দিন।
অপর্ণা এইসব কাজ করে বেড়ায়।
হরে কৃষ্ণ।
হ্যাঁ,
দেখছেন অসহায় বৃদ্ধদের সেবায় বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রম সমাজের লজ্জা। আজও যারা ক্ষুধার্ত, আপনজন যাদের পর হয়েছে, যারা ভাবছেন কোথায় যাবেন, চলে আসুন সম্পূর্ণ বিনামূল্যে কির্তনীয়া রীতা দাসীর সেবাশ্রমে প্রসাদ পেতে। হরে কৃষ্ণ। আমরা সবাই কিন্তু সমাজের প্রতি দায়বদ্ধ আছি এমন সেবামূলক কর্মসূচি করার জন্য। এই দিদির মুখে শুনলেন একটা ছোট্ট শিশু, তার মা বাবা সত্যিই ধন্য হয়েছেন এমন সন্তানের জন্ম দিয়ে। প্রত্যেকের ভাবা উচিত এই শিশুর কাছ থেকে আমাদের শিখতে হবে। আমরা অনেক অনেক ভালো আছি, কিন্তু সমাজে অনেক মানুষ থাকে যারা কিন্তু একটু ভালোবাসার অভাবে তারা জীবনটা আজকে অতিবাহিত করছে ভালোবাসা শূন্য নিয়ে। তাই আমরা যদি তাদের পাশে দাঁড়াই, তাদের আপনজন কোথায় পর হয়েছে, আমরা তো তাদের আপনজন। আত্মার মিলনেই আত্মীয়। এই দেখছো অপর্ণাদি কেমনভাবে মিশে গেছে এই মায়েদের সাথে, কেন কত জন্মের পরিচিত। তাই আমার মায়েরা বলে আমরা একা নই আজ। সবাই সবাইকে শেয়ার করো। রীতা দাসীর কন্ট্যাক্ট নাম্বার 9836769125। এটা প্রচার দাও, অর্থ দিয়ে সাহায্য করতে হবে না। যদি সবাই সবাইকে শেয়ার করি, দেখলেন তো একটা জন্মদিনে আজকে এরা এই খাবারটা পাচ্ছে মায়েরা, আজকে তো মায়েরা এই খাবারটা পেতো না। তাই প্রত্যেকের ঘরে সন্তানদের জন্মদিন হয়, যদি আমরা মনে করি যে আমরা ভালো আছি, একটু আশ্রমে কিছু সাহায্য করি, আশ্রমে মায়েরা ভালো থাকবে, তাহলে নিশ্চয়ই আশ্রমে মায়েরা ভালো থাকবে। এভাবেই তাদের জীবনযাপন তারা অতিবাহিত করবে। হরে কৃষ্ণ। অন্তরা এসে গেছে আবার দিদির কাছে সাজুগুজু করে। অন্তরা ভালো আছে তো? বলো হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
সবাই এটা রাধা মাধবের কাছে প্রার্থনা করো, এই বাচ্চাটা রাধা মাধবের কৃপা পাক, সে ভালো থাক। আর এই থেকে, এই বাচ্চার থেকে সবাই শিখুক কিভাবে আমরা সমাজে সেবা করতে পারি।
আমরা আসবো।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা প্রভু।